হ্যালো গাইজ, আমি দীপঙ্কর, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকের ভিডিওটা হচ্ছে যে অনলাইন form fill up শুরু হয়ে গেছে, তোমরা অনেকে হয়তো জানো না, সেই কারণেই আজকে এই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি। তো অনলাইন form fill up শুরু হয়ে গেছে, 12ই জুলাই থেকে 19শে জুলাই পর্যন্ত চলবে এই form fill up. তাহলে চলো ফর্ম ফিল আপের ব্যাপারটা একটু দেখে নিই। আমার মোবাইলের স্ক্রিনে আমি চলে এসেছি, গুগল ক্রোম ওপেন করে নিচ্ছি। এরপরে আমি এখানে লিখে নিচ্ছি Government College of Art and Craft. এটা হলো আমাদের কলেজের ওয়েবসাইটের নাম। তো এখানে দেখো লেখা আছে ওয়েবসাইট, ক্লিক করে নিলাম। এরপর আমরা অ্যাডমিশন নোটিফিকেশনের উপর ক্লিক করে নিচ্ছি এবং প্রথমটার উপরে ক্লিক করে আমি পেজের মধ্যে ঢুকে পড়লাম। এবার এখানে দেখো লেখাই আছে সমস্ত ডিটেলস, দেখে নাও আস্তে আস্তে। এবার দেখো লেখা আছে অ্যাপ্লাই অনলাইন, ওটার উপরে ক্লিক করে আমি আরেকটি পেজ ওপেন করে নিলাম। তারপর অ্যাপ্লিকেশন ফর্মের ওপর ক্লিক করে পরের পেজে চলে আসলাম। এখানে দেখো লেখাই আছে পিডিএফে, মানে how to apply, কিভাবে অ্যাপ্লাই করবে সেখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে পিডিএফেই। তো তারপরে একটু নিচে স্ক্রল করার পরেই এখানে অ্যাপ্লাই অনলাইন বলে লেখা আছে, এটার উপরে ক্লিক করে তোমরা যেহেতু নতুন form fill up করছো তাই সাইন আপ নাও বলে অপশানটি ক্লিক করার পর নতুন আরেকটি পেজ খুলে যাচ্ছে। এই প্রসেসিংটা করতে হবে তোমাদের। এই ফর্মটা ফিল আপ করার পরে তারপরে লগ ইন হতে হবে। তো ফর্ম ফিল আপের জন্য কিছু ডকুমেন্টস তোমাদের অনলাইনে সাবমিট করতে হবে, তাই তোমরা সাইবার ক্যাফেতে গিয়েই অনলাইনটা কমপ্লিট করবে, ওটাই তোমাদের জন্য ভালো হবে। তাহলে তোমরা দেখতে পেলে যে কিভাবে ফর্ম ফিল আপটা করতে হবে। তো এবার তোমরা অনলাইন শপে গিয়ে ফর্ম ফিল আপটা করে নিও। আর যাদের কাছে ল্যাপটপ আছে তাদের তো কোনো অসুবিধা নেই, ডকুমেন্টসগুলো স্ক্যান করে সাবমিট করে দেবে। আর এরকম আরও আর্ট রিলেটেড ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও। আর সবাইকে অল the best, ভালোভাবে এক্সামটা দাও।